এই তানিয়া, তানিয়া, এ আমার এক কাপ চা দাও তো।
গরমের মধ্যে তোমার আবার চা খাইতে ইচ্ছা করতেছে?
আরে গরমের মধ্যে কি আছে, তোমার দিতে বলছি দাও তো, গরমে গরম কাটে জানো না?
আচ্ছা ঠিক আছে দিতেছি, দাঁড়াও কাপটা ধুয়ে নি। ও মা কি গরম, কে আবার চুলা ধরাবে এই গরমে? কলের পানি যে গরম হয়ে গেছে তাতে এটা দিয়ে আমি চা বানাই দিই। যে গরম আবার চুলা ধরাবো। এই ধরো তোমার চা।
আরে এত তাড়াতাড়ি কিভাবে চা বানাইলা?
কত তাড়াতাড়ি বানাইছি সেটা তোমার দেখার বিষয়, তোমার চা মজা হয়েছে কিনা সেটা দেখো। ধরো খাও, কেমন হয়েছে
আরে সত্যি সত্যি তো খুবই ভালো হয়েছে।
খাও।
হুম, চাটা তো খুবই ভালো হয়েছে। হুম, চাটা তো মজাই লাগলো। আরেক কাপ দিতে বলি। এ তানিয়া, আমাকে আরেক কাপ চা দাও তো।
গরমের মধ্যে তুমি কত কাপ চা খাইবা? হ্যাঁ তোমার গরম লাগে না?
আরেক কাপ দাও তাড়াতাড়ি।
আচ্ছা দিচ্ছি।
ও, চিনিটা বাড়াই দিতে বলি একটু। এই কি ব্যাপার, তুমি কলের থেকে পানি নিয়ে আমাকে চা বানাই দিচ্ছ?
তো কি করব গরমের মধ্যে তুমি কলের পানি যে গরম, তাতে আমি চুলা কেন দাঁড়াবো? পানি তো গরমই করতে হবে তাই না? চা বানানোর জন্য তো পানি গরমই করতে হবে।
গত এক সপ্তাহ ধরে তুমি আমাকে এভাবে চা বানায় খাওয়াইতেছো।
তো কি করব গরমের মধ্যে আবার চুলা ধরাই আছে পানি গরম করব? তার থেকে বেলা কল থেকে যে গরম পানি আসতেছে, পানি ফুটতেছে, এই পানি দিয়ে কি গোসল করা যায়? তো পানি তো কোনো একটা কাজে লাগাইতে হবে। তো চা বানানোর কাজে, রান্নার কাজে আমি এই পানি ইউজ করি। আর হচ্ছে গ্যাসটা তো অ্যাটলিস্ট বাঁচে, তোমার গ্যাস বাঁচাচ্ছে এটাই বলো। আর তাহলে তোমার চা খাওয়া বন্ধ রাখো।
হায় রে বুদ্ধি।